যদি তোমরা দেখো হঠাৎ করে তোমাদের কোনোদিন ডাবল শো ঢুকে গেছে আর তোমাদের পড়ার কিছু নেই, তখন তোমাদের কি করতে হবে? You have to go to shopping, correct? Shop করতে হবে। তো আমি এখানে খেতে খেতে চলে যাচ্ছি আমার শপিং ডেস্টিনেশনে, যেখান থেকে আমার অনেক কিছু কেনার আছে। আর আমার হাতে সময় খুব কম, ছটাতে বেরোনো, চটপট যাব, শাড়ি নেব, বাড়ি আসবো, বেরোবো। তো সো বাঘাযতীনের একদম কাছে আছে অন্নপূর্ণা শাড়িঘর, সেখানে আমি ঢুকছি আর দেখা যাক আজকে কি পাওয়া যায়। আর আমি এসে দেখতে পাচ্ছি যে অলরেডি ওরা আমার জন্য কিন্তু অনেক ফ্যান্সি শাড়ি গুছিয়ে রেখেছে। তো এটার মধ্যে থেকে আমাকে একটা সিলেক্ট করতে হবে। ওরা অলরেডি এখানে গোছাচ্ছে, আমি জানি এখান থেকে আমাকে দেখাবে কিনা, কিন্তু আমার আজকে প্রচন্ড দেরি হয়ে গেছে। কি হলো, কি বলছি, আমার আজকে প্রচন্ড দেরি হয়ে গেছে, আমার তাড়াতাড়ি একটা শাড়ি লাগবে, ডাবল শো আছে,
আজকে তোমাকে তো শাড়ি দেখাবো, তোমার অডিয়েন্সদেরও দেখাবো, তোমাকে যেগুলো দেখাবো তার মধ্যেই তোমার পছন্দ হয়ে যাবে।
অনেক অনেক মানুষ আসছে।
আচ্ছা ঠিক আছে, তার জন্য আমি শাড়ি দিচ্ছি। দেখো সবাই দেখবে আর জিজ্ঞাসা করবে কোথা দিয়ে পড়েছো শাড়িটা।
চলো দেখি।
কি দাম হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমি যেটা দেখাচ্ছি তোমাকে, আমি দেখো আমি কি দিলাম দাম দিয়ে চার হাজার পাঁচশো টাকা শাড়িটা দেখো।
আমি অত টাকা নিয়ে আসিনি আজকে। হ্যাঁ হ্যাঁ, তো মানে হাফেরও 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 হাফ, ভীষণ লাইট ওয়েট তোর কালেকশন কিন্তু ভীষণ সুন্দর।
আর লাইট ওয়েটটা দেখো, লাইট ওয়েটটা দেখো। এইটা রয়েছে তোমার সাউথ কাঞ্চিপুরম। আর এটার ব্লাউজ পিসটা দেখো, এটা বডি প্লেন ব্লাউজ পিস দিয়েছি।
আচ্ছা হ্যাঁ, সাউথের স্টাইলে তো এরকম প্লেন ব্লাউজ পিসই ভাল লাগে সব থেকে বেশি।
হ্যাঁ খুব সুন্দর দেখতে।
হ্যাঁ,
এইগুলো যে কোনো ফেস্টিভ্যালে পরা যায়, বিয়ে বাড়ি হোক, যে কোনো পুজো হোক। এটাকে বলে ফেন্ডি।
ফেন্ডি।
ফেন্ডি সবাই দেখেছে, সবাই দেখেছে সাতশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ সরু কারদানোয়ার।
হ্যাঁ
এই ফেন্ডিটা দেখো, পুরো নতুন কনসেপ্ট।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটা আলাদা রকম স্মুথনেস আছে, এটা কিন্তু এরকম খড়খড়ে শাড়ি না।
এটা হলো বাটার কাপড়ের,
ওয়াও, এটা কিন্তু তোমাদের ওই রেগুলার খসখসে ফেন্ডি না, এটা কিন্তু একদম আলাদা।
সুন্দর শাড়িটা। এটা হচ্ছে সুতো ওয়ার্কের মধ্যে অর্গানজা।
বাহ, খুব সুন্দর। এটা একদম মানে অর্গানজা কোয়ালিটির একটা শাড়ি আছে।
হ্যাঁ অর্গানজা কোয়ালিটি, অর্গানজার ভ্যারাইটিস আমাদের কাছে কিন্তু প্রচুর রয়েছে। পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে অর্গানজা স্টার্ট আপ টু পাঁচ হাজার পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা,
পাঞ্জাবি তিনশো টাকা দিয়ে স্টার্ট, শাড়ি স্টার্ট আশি টাকা থেকে, জামদানি শার্ট দুশো টাকা দিয়ে, সব জামদানি দেড়শো টাকা থেকে। আর তার থেকে বড় কথা হলো সবার বিহেভিয়ার সব থেকে ভালো। যখন আসবেন দেখতে পাবেন এখানে যারা স্টাফ রয়েছে, আপনারা যেরকম চাইবেন সেরকম ভাবে আপনাদের প্রোভাইড করবে শাড়ি। যে ধরনের শাড়ি চাইবেন আমাদের কাছে ইচ অ্যান্ড এভরিথিং পাওয়া যায়। শাড়ি জগতে এ টু জেড ভ্যারাইটি, দশ হাজার ভ্যারাইটি পাওয়া যায় একই ছাদের নিচে। আমাদের তিন মাসের মধ্যে দুটো শোরুম ওপেনিং হচ্ছে, ঠিক আছে
এ তো ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজটা তো আগে বলা উচিত।
ঠিক আছে। আরো আরো আমরা প্রিপারেশন আরো নিচ্ছি। মোটামুটি এবছর দুর্গাপুজোর আগে আরো একটা দুটো খুলবো, কিন্তু তিন মাসের মধ্যে দুটো শোরুম আমাদের ওপেনিং হচ্ছে তোমার পেজে, সেখানেই পাবো পুজোর আগে আরেকটা খুলবো।
বাহ, হ্যাঁ হ্যাঁ, তোমরা কমেন্ট করো কোথায় তোমরা মা অন্নপূর্ণা শাড়ি ঘরের শোরুম যাও, ওরা বলছে সেখানেই খুলবে, তোমাদের একদম কাছে। জাস্ট ভাবো, দারুণ এই শাড়িটা, জাস্ট দেখো, এটা ভীষণ সুন্দর শাড়িটা কিন্তু,
এই একটা রয়েছে সুতোর চিকনের কাজ, এটা রয়েছে পার্টি ওয়্যার,
ও দারুণ। পুরোটা কিন্তু সুতোর উপরে আছে আর ফুল শাড়িতে কাজ আছে,
খুব সুন্দর।
দারুণ কোয়ালিটি, দারুণ।
আর এটার কালার দশটা, এক দশ।
দশটা আমি ফার্স্ট দেখি তখন আমি বলেছি এটা রেখাজির শাড়ি, মানে তোমরা দেখলে বুঝবে এইরকম শাড়ি কিন্তু রেখাজি পরে।
হ্যাঁ ঠিকই বলেছে। পরে
উনি হয়তো কোটি কোটি টাকার শাড়ি পরে, কিন্তু অ্যাটলিস্ট ওটার একটা কাছাকাছি তো কোথাও তো আমরা যেতে পারছি, কোথাও তো আমরা একটু যেতে পারছি ওনার কাছাকাছি শাড়ির মাধ্যমে।
আমরা তো কপি তো বানা কপি তো বানাতে পারি। যে দু লাখ টাকা দু লাখ টাকা শাড়ি যদি, হ্যাঁ যাই হোক, সেই শাড়ি যদি দু হাজার তিন হাজার টাকা দিয়ে সেই ফিলটা হালকাও যদি আমরা পাই, আমরা তাতেই সন্তুষ্ট।
দু লাখ না বলো দু কোটি। এটা সত্যি দু হাজার তিন হাজারের মধ্যে, দু হাজার টাকার মধ্যে এটা।
একদম দু হাজার টাকা, হ্যাঁ পুরো দু হাজার টাকা।
এটাও কিন্তু ভীষণ সুন্দর। এই এই এগুলো মানে নতুন টাইপের একটা এসছে না, এটা কিন্তু সেই খসখসে ফেন্ডি না, যেটা আমি বারবার বলছি।
হ্যাঁ নতুন নতুন সব এগুলো, এগুলো সব কিন্তু রয়েছে তোমার বডি হাগিং।
সব কটা বডি হাগিং, দারুণ দারুণ।
হ্যাঁ টিস্যুর মধ্যে
কি গর্জিয়াস শাড়িটা। এটার নাম কি আছে?
এগুলো সব পার্টি ওয়্যার।
সব পার্টির শাড়ি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লেগেছে আমার। না
এটা মনে রয়েছে জালের মধ্যে, জাল ডিজাইন,
জালের মধ্যে। আর প্রত্যেকটা শাড়ি এত লাইট ওয়েট, ভীষণ ইজি তোমাদের ক্যারি করা, কোনো চাপই হবে না বস। এটা পরে সারাদিন ঘুরতে পারো। জাস্ট পাড়ের ডিজাইনটা একটু দেখো তোমরা।
পুরো উইভিং, এটা পুরো উইভিং রয়েছে, এটা উইভিং এর কাজ।
শাড়িটা জাস্ট একবার এসে তোমরা দেখে যাও, কিনতে হবে না, একবার শুধু দেখে যাও শাড়িটা, প্রেমে পড়ে যাবে আমি বলছি।
শাড়িটা
Beautiful, beautiful, just look at this. এটা কিন্তু আমার মারওয়ারি ব্রাইডদের জন্য পারফেক্ট। এটার উপরে আর কোনো কথা হবে না, এত সুন্দর লাগছে শাড়িটা।
অসাধারণ দেখতে। আর এটার আঁচলটার ঐতিহ্যটা হলো এরকম একটা সুন্দর একটা কাজ করা আছে, পুরো স্টোন ওয়ার্ক।
কাজ করা, পুরো শাড়িটাতেই কাজ আছে, দারুণ দারুণ। আমি আর জাস্ট পারছি না, আমি বুঝতেই পারছি না কোনটা নেবো, কারণ প্রত্যেকটা শাড়ি ওদের প্রত্যেকটা ফ্যান্সি কালেকশন আমার পছন্দ হয়ে গেছে।
সোদপুরে যেতে পারো, বাঘাযতীনও আসতে পারো, দুটো জায়গায় সেম রেট। আর ভ্যারাইটিস অনেক, দশ হাজার দুটো দোকানে।
আর যারা বাড়িতে বসে কেনাকাটা করতে চাও, তোমরা জানো কি করতে হবে। স্ক্রিনশট নিয়ে ওদের কন্ট্যাক্ট নাম্বারে শেয়ার করো, আর সেই শাড়ি তোমরা পেয়ে যাবে অনলাইন ডেলিভারির মাধ্যমে উইদাউট ডেলিভারি চার্জ।